Barak Regional নিউজের এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। প্রতিদিন বরাক উপত্যকা সহ সমগ্র অসমের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদ পেতে আমাদের চ্যানেল Barak Regional News অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারে শুনবেন বরাক উপত্যকার আজকের আঞ্চলিক সংবাদের সংবাদ শিরোনাম, তারপর থাকবে বিস্তারিত খবর। হাইলাকান্দির district legal services অথরিটির উদ্যোগে আগামী 10ই মের পরিবর্তে এবারে আগামী 14ই জুন হাইলাকান্দি জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে লোক আদালত অনুষ্ঠিত হবে। লিগ্যাল সার্ভিসেস অথরিটির সচিব এক বিজ্ঞপ্তিতে এই কথাটি জানিয়েছেন। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে গতকাল রাত 9টা থেকে 9:15 পর্যন্ত 15 মিনিটের জন্য ঘরের সমস্ত লাইট বন্ধ করে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়েছে পুরো ভারতের ইসলাম ধর্মাবলম্বীরা। সেই প্রতিবাদের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলার কানিশাইলের বানুগাম এবং চাঁদপুরের বাসিন্দারাও নিজেদের ঘরের বাতি নিভিয়ে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। আগামী পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আগামী 2 মে তারিখে হাইলাকান্দি জেলার বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে সবেতন ছুটি ঘোষণা করা হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট এক আদেশে জানিয়েছেন যে শুক্রবার অর্থাৎ আগামী 2 মে তারিখে জেলার কারখানা, চা বাগান, দোকান, বাণিজ্যিক প্রতিষ্ঠান, ফার্ম, শিল্প প্রতিষ্ঠান, ওয়ার্কশপ, ব্যাংকিং প্রতিষ্ঠান, বিনোদন কেন্দ্র, ঠিকাদার প্রতিষ্ঠান ইত্যাদিতে সবেতন ছুটি থাকবে। ঘোষণা করা হয়েছে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। অসম উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ পরিচালিত 2025 শিক্ষাবর্ষের পরীক্ষায় শীর্ষ স্থান দখল করেছে বাক্সা জেলা। অন্যদিকে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সবচেয়ে খারাপ ফলাফল করেছে বরাক উপত্যকার কাছাড় জেলা। দুই নম্বরি ব্যবসায়ীদের বিরুদ্ধে বড় সাফল্য করিমগঞ্জ পুলিশের। এবারে শিলচরে বাজেয়াপ্ত 1.5 কোটি টাকার কোরিয়ান সিগারেট। ঘোষণা করা হয়েছে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। বরাক উপত্যকার মধ্যে সবথেকে বেশি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমির ছাত্রছাত্রীরা। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার ঘটনায় উত্তেজনা ভারত পাকিস্তান সীমান্তে। এবারে ভারত পাক সীমান্তে গোলাগুলি, শান্তির আহ্বান সৌদি আরবের।
পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ আরম্ভ হলে ভারতীয় সেনার সঙ্গে থাকবে অসমের আম জনতা। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনের প্রথম দফার নির্বাচনের প্রচারের শেষ দিনে নির্বাচনী জনসভায় এভাবেই বললেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। ভারত নেপাল সীমান্তে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের বুলডোজার, অবৈধ মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কঠোর অভিযান। এবারের অসম উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উল্লেখযোগ্য সাফল্য রামকৃষ্ণনগরের দরিদ্র সন্তান অনিক নাথের। রামকৃষ্ণ বিদ্যাপীঠের ছাত্র অনিক উচ্চ মাধ্যমিকে মোট চারটি বিষয়ে লেটার মার্কস সহ 83.2% নম্বর পেয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে। ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার card, PAN card, ration card বৈধ নথিপত্র নয়, জানিয়ে দিল দিল্লি পুলিশ। কলকাতার বড়বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু মিছিল। এখনও পর্যন্ত বিধ্বংসী অগ্নিকাণ্ডে 14 জনের মৃত্যু হয়েছে। মর্মান্তিক এই ঘটনায় শোক প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দুর্ঘটনায় মৃত ও আহতদের পরিবারকে আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জঙ্গিদের কবরের জন্য জায়গা দেবেন না, মুসলিমদের উদ্দেশ্যে এমন বার্তা দিলেন এক আরএসএস নেতা। বাল্য বিবাহের পরে এবারে আরও একটি এই ধরনের বড় অভিযান চলবে অসমে। অসমে এনআরসিতে আবেদন না করে যারা আধার কার্ড বানিয়েছেন, তাদের বিরুদ্ধে জাতীয় সুরক্ষা আইনের অধীনে নেওয়া হবে কঠিন ব্যবস্থা, বললেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। এনআরসিতে আবেদন না করে যারা আধার কার্ড বানিয়েছেন, এবার তাদের বিরুদ্ধে চালানো হবে বৃহৎ অভিযান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই কথা জানিয়েছেন। রবিবার গুয়াহাটির আজারায় প্রধানমন্ত্রীর মন কি বাত শোনার পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এই কথা ঘোষণা করেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, হিন্দু মুসলমান বলে কথা নয়, পাকিস্তানের সমর্থনে মন্তব্য করা কাউকেই ছেড়ে দেওয়া হয়নি। পাকিস্তান ছাড়া বাংলাদেশের সপক্ষে মন্তব্য করলেও কাউকে রেহাই দেওয়া হয়নি। আগামী 2-4 দিনের মধ্যে অসমে বড় ধরনের একটি অভিযান শুরু হবে। এনআরসিতে আবেদন না করে কত সংখ্যক মানুষ আধার কার্ড বানিয়েছেন, এই ব্যাপারে খুব শীঘ্রই জানানো হবে।
এদিন মুখ্যমন্ত্রী বলেন, গত কয়েক বছর ধরে যে পরিমাণ মানুষ অসমে প্রবেশ করেছেন, তাদের ফেরত পাঠাতে অ্যাকশন প্ল্যান হাতে নেওয়া হয়েছে। বহু মানুষ এনআরসিতে আবেদন করেননি আর এখনও আধার কার্ড নিয়েছেন। এখন যদিও তা বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আগে যারা এনআরসিতে আবেদন না করেই আধার কার্ড বানিয়েছেন, তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠিন ব্যবস্থা। প্রয়োজনে ন্যাশনাল সিকিউরিটি আইন লাগানোর জন্য পুলিশকে বলা হয়েছে। এভাবেই এদিন বললেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। অমানবিকতার রঙে রঙিন রাজনীতি, ঘৃণার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদীদের আক্রমণে নিহত পরিবারকে সামনে রেখে যে রাজনৈতিক ফায়দা তোলার অপচেষ্টা চলছে, তা অত্যন্ত লজ্জাজনক। শুভেন্দু অধিকারীর মতো নেতার মুখে যখন শোনা যায় হিন্দু বলে মেরেছে, তখন প্রশ্ন জাগে, আপনি কি সন্ত্রাসীদের কাজকেই রাজনৈতিক মঞ্চে রূপ দিচ্ছেন? একদল মানুষ ধর্মীয় পরিচয়ে হত্যা করেছে, আরেক দল সেই পরিচয়কে অস্ত্র করে মৃতের পরিবারের কান্নাকে ব্যবহার করছে রাজনৈতিক ফায়দা তোলার জন্য। একদল সন্ত্রাসী, আরেক দল রাজনৈতিক মুখোশধারী। আসলে উভয়ের মধ্যেই কোনো তফাত নেই। মানুষ আজ অমানুষে পরিণত হচ্ছে। ধর্ম, রক্ত আর কান্নার রাজনীতি বন্ধ হোক। এই মৃত্যু আর ভেদাভেদের রাজনীতির বিরুদ্ধে আমাদের একসাথে রুখে দাঁড়াতেই হবে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় যারা নিরীহ প্রাণ কেড়ে নিল, আমরা সেই ঘটনার তীব্র নিন্দা জানাই। তবে এই হামলার পর যে মানবতা জেগে উঠেছিল, তা ছিল কাশ্মীরি সাধারণ মানুষের মধ্যে। তারাই জাতীয়ভাবে ঝাঁপিয়ে পড়ে আহত পর্যটকদের উদ্ধার ও সাহায্য করেছেন। তারাই এই বর্বর ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন, তীব্র প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই দুঃখজনক ঘটনার মাঝে কিছু রাজনৈতিক ব্যক্তি, বিশেষ করে শুভেন্দু অধিকারীর মতো নেতা, নিহতের স্ত্রীর কান্নাকে ব্যবহার করছেন রাজনৈতিক মঞ্চ বানাতে। হিন্দু বলে মেরেছে, এই ধরনের উস্কানিমূলক মন্তব্যে আপনি কি বোঝাতে চাইছেন, শুভেন্দু অধিকারী? একদিকে ধর্মীয় পরিচয়কে ঘৃণার অস্ত্র বানিয়ে সন্ত্রাসীরা মানুষ হত্যা করছে, আর অন্যদিকে সেই পরিচয়কে পুঁজি করে রাজনৈতিক ফায়দা তুলছে কিছু মুখোশধারী রাজনৈতিক ব্যক্তিবর্গ। এদের একজন বন্দুক ধরে, আর একজন মাইক। তফাত কেবল মাধ্যমের, মানসিকতা কিন্তু দুজনের একই। মানুষ আজ অমানুষে পরিণত হচ্ছে। ধর্ম, রক্ত আর কান্নার রাজনীতি বন্ধ করা হোক। এই মৃত্যু আর ভেদাভেদের রাজনীতির বিরুদ্ধে আমাদের একসাথে রুখে দাঁড়াতেই হবে।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় যারা নিরীহ প্রাণ কেড়ে নিল, আমরা সেই ঘটনার তীব্র নিন্দা জানাই। তবে এই হামলার পর যে মানবতা জেগে উঠেছিল, তা ছিল কাশ্মীরি সাধারণ মানুষের মধ্যে। তারাই জাতীয়ভাবে ঝাঁপিয়ে পড়ে আহত পর্যটকদের উদ্ধার ও সাহায্য করেছেন। তারাই এই বর্বর ঘটনার বিরুদ্ধে সরব হয়েছেন, তীব্র প্রতিবাদ জানিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই দুঃখজনক ঘটনার মাঝে কিছু রাজনৈতিক ব্যক্তি, বিশেষ করে শুভেন্দু অধিকারীর মতো নেতা, নিহতের স্ত্রীর কান্নাকে ব্যবহার করছেন রাজনৈতিক মঞ্চ বানাতে। হিন্দু বলে মেরেছে, এই ধরনের উস্কানিমূলক মন্তব্যে আপনি কি বোঝাতে চাইছেন, শুভেন্দু অধিকারী? একদিকে ধর্মীয় পরিচয়কে ঘৃণার অস্ত্র বানিয়ে সন্ত্রাসীরা মানুষ হত্যা করছে, আর অন্যদিকে সেই পরিচয়কে পুঁজি করে রাজনৈতিক ফায়দা তুলছে কিছু মুখোশধারী রাজনৈতিক ব্যক্তিবর্গ। এদের একজন বন্দুক ধরে, আর একজন মাইক, তফাৎ কেবল মাধ্যমের, মানসিকতা কিন্তু দুজনের একই। মানুষ আজ অমানুষে পরিণত হচ্ছে। ধর্ম, রক্ত আর কান্নার রাজনীতি বন্ধ।